অবশ্যই অবশ্যই, এখানে অনেক সুন্দর সুন্দর জুতো আছে যেটা আমি পরে যদি আমাদের superstar or I will say mega star, তার সাথে হাঁটলে অবশ্যই ভালো লাগবে।
কি স্বপ্ন আছে তার সাথে?
Uh, I don't mind having a cup of coffee with him. He's a he's a very good looking celebrity, and আমাদের বাংলাদেশকে যেভাবে সে গ্লোবালি রিপ্রেজেন্ট করছে, we feel really proud of him.
কোন
Uh, what I really like about him is his height. আমার তার হাইটটা খুব ভালো লাগে, আর and the way he has developed himself in the last couple of years, মানে এই জিনিসটা খুবই বেশি ভালো লাগে কি সে নিজেকে রিইনভেন্ট করেছে, যেটা অসম্ভব ভালো একটা জিনিস। না না, মানুষ তো সব কিছু নিয়েই কমেন্ট করবে, মানে এটা তো মানুষের কাজ। So I think people should ignore and move forward. So আমি আপনাদের থ্রুতে আমি শাকিব খানের ফ্যান্সদেরকে বলবো এবং সবাইকে কি if you really like somebody, তাকে ভালোভাবে দেখেন, আর স্পেশালি যদি নিজের দেশকে ভালোবাসেন, দেশে যারা ভালো মুভিজ বানাচ্ছে ওদেরকে ডেফিনেটলি প্রমোট করবেন। তুফান মুভিটা দেখবেন, আমিও দেখেছি। So that's it. No way, it was a well planned movie and I have enjoyed thoroughly. আমি আমার সব ফ্রেন্ডদের সাথে গিয়ে দেখেছি, খুব এনজয় করেছি। Oh my God, it was really good. He has, as I said, he looked great in the movie, especially in both the part. সে খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে নিজেকে। অবশ্যই আমার কাছে একটা কথা কি, আগেকার দিনে কিন্তু মুভি সাজন মুভিটা, যেটা ইন্ডিয়ান মুভি, সেটারও কিন্তু নকল হয়েছিল, কিন্তু ওইটা অত ভালো হয়নি। আমার মানে নকল বলবো না, we will say inspire. Hollywood থেকে কিন্তু মুভিগুলো বলিউডে ইন্সপায়ার হয়। সো I would say যদি ভালো মতন হয়, what's wrong in it? আমার মনে হয় একটা মুভি যখন বানানো হয়, ডিফারেন্ট টাইপ অফ মানুষরা দেখবে, ডিফারেন্ট কমেন্ট করবে, এগুলাকে নিয়ে এত সিরিয়াসলি দেখার কিছু না। হ্যাঁ, হয়তো বা সে করেছে, but as I would say ওই এনার্জি, নেগেটিভ এনার্জিগুলো দূরে রেখে পজিটিভলি এগিয়ে যেতে হবে। হ্যাঁ, বলেছে মিমকে মিমকে অনেকের কাছে ভালো লাগে না, but I thought she has look she was looking amazing because she got a good height, she got a good uh, personality. খুব সুন্দর লেগেছে। ও শাকিব খানের সাথে দেখা হলে আমি বলবো I have seen many of your movies, you are doing great, all the best for all your movies. Just আমি গুড উইশেস দিব, that's it. অবশ্যই আমাদের বাংলাদেশি মেগাস্টার সুপারস্টার শাকিব খান। শাকিব খানের যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে, I really like his height and আমার মনে হয় তার স্মাইলটা খুব সুন্দর। আমার উড়াধুরা ওইটা বেশি মজা লেগেছে এবং
ছেলেদের পটানোর জন্য নাকি দুষ্ট কোকিলা।
Well, I don't know, but আমার উড়াধুরাটা বেশি মজা লেগেছে। না না, আমি গান খুবই বাজে গাই, তো আপনি যদি চান এখানে কেউ না থাকে চলে যায় তাহলে বলতে পারেন, বাট গান I can sing, I am a very bad singer. আমার মনে হয় এখন থেকে যেটা দেখা যাবে হলুদগুলা স্পেশালি, কিছু ডিসেম্বরে তো বিয়ে হলুদ হবে, হলুদগুলায় দেখবেন এই গানটা নিয়ে ডেফিনেটলি ছেলেমেয়েরা ডান্স করবে, ইভেন জামাই বউরাও নাচবে। And I think not bad. Hindi গান, ইংলিশ গান দিয়ে তো মানুষ করতেছে, এখন আমাদের দেশি মুভির গানে নাচবে। ওয়েল, it depends মুভিটার স্টোরি কেমন থাকবে, কারণ কি একটা হিরো বাংলাদেশে অডিয়েন্সকে মুভি থিয়েটারে আনতে হেল্প করবে, বাট তারপর কিন্তু তার স্টোরি, তার সিনেমাটোগ্রাফি, তার ডিরেকশন, ওগুলোও অনেকটা ডিপেন্ড করে। বাট যদি স্টোরি, সিনেমাটোগ্রাফি, ডিরেকশনস ভালো থাকে, ডেফিনেটলি ওই মুভিটাও ভালো হবে। আমি অসম্ভব সুন্দর, আমি অনেকক্ষণ ধরে এখানে এসেছি, ডিফারেন্ট ডিফারেন্ট জুতাগুলো দেখেছি অ্যান্ড সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে, it's very comfortable. মানে আমার আমি থাইল্যান্ড, সিঙ্গাপুর অনেকগুলো কান্ট্রিতে গিয়েছি অ্যান্ড আমার অসম্ভব যে জিনিসটা ভালো লেগেছে তাদের design. Design is very good and it's very comfortable. Well, আমি মনে করি এখানকার কালেকশন যে জিনিসটা কে অনেক, যেটা আমি আগেই বলেছি, অনেক কমফোর্টেবল। সো আমার মনে হয় ইভেন আপনি আইদার যদি হাই হিলসও নেন অথবা ফ্ল্যাটও নেন, বা যেহেতু জুতার স্ট্রাকচার, তারপরে জুতার র মেটেরিয়ালস মানে দেখেই যেটা মনে হচ্ছে ভালোভাবে করা, তার মনে হয় না পরার বা ব্যথা পাওয়ার খুব একটা চান্স আছে।